দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের আটান্ন পৃষ্ঠার ডাকের অঙ্কটির সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো প্রশ্ন, শ্রেণীকক্ষ সাজানোর জন্য রাজু একশো চৌত্রিশটি কাগজের ফুল বানালো, মিনা একশো পঁয়তাল্লিশটি ফুল বানালো। তারা কাগজ দিয়ে মোট কতগুলো ফুল বানালো? প্রশ্নটি আমি আবারও পড়ছি। শ্রেণীকক্ষ সাজানোর জন্য রাজু একশো চৌত্রিশটি কাগজের ফুল বানালো, মিনা একশো পঁয়তাল্লিশটি ফুল বানালো। তারা কাগজ দিয়ে মোট কতগুলো ফুল বানালো? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে আমাদের লিখতে হবে রাজু কাগজের ফুল বানালো একশো চৌত্রিশটি, মিনা কাগজের ফুল বানালো একশো পঁয়তাল্লিশটি। অতএব তারা কাগজ দিয়ে ফুল বানালো কতটি? তো ফলাফল বের করার জন্য আমাদের একশো চৌত্রিশ এবং একশো পঁয়ত্রিশ যোগ করতে হবে। তো একশো চৌত্রিশ এবং একশো পঁয়ত্রিশ যোগ করার ক্ষেত্রে আমাদের প্রথমে এককের গড়, তারপর দশকের গড় এবং তারপর শতকের গড় যোগ করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, একশো চৌত্রিশ এবং একশো পঁয়তাল্লিশের এককের ঘরে রয়েছে চার এবং পাঁচ। তো চার এবং পাঁচ আমরা প্রথমে যোগ করব। চার এবং পাঁচ যোগ করলে হয় নয়। এরপরে দেখো দশকের গড়, দশকের গড়ে রয়েছে তিন এবং চার। তিন এবং চার যোগ করলে হয় সাত। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমাদের যোগ করতে হবে শতকের ঘর। তো শতকের ঘরে রয়েছে এক এক। তো এক এক যোগ করলে হবে দুই। তো সর্বশেষ দাঁড়ালো দুইশো উনআশি। তো একশো চৌত্রিশ এবং একশো পঁয়তাল্লিশ যোগ করলে যোগফল হবে দুইশো উনআশি। অতএব তারা কাগজ দিয়ে ফুল বানালো দুইশো উনআশিটি। উত্তর দুশত উনআশিটি। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অঙ্কটি খুব সহজেই বুঝতে পেরেছ। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।